আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। MONDAL BLOG চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের এমন একটা ভিডিও আপলোড দেব, সেটা থেকে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সবাই মুরগি চাষ করে ফার্মে, কিন্তু ছাদের উপরে হাজার হাজার মুরগি চাষ হচ্ছে, এটা আপনাদেরকে আমি দেখাবো, আপনারা একটু ফলো রাখবেন। আমার নামটা জিজ্ঞাসা করবেন।
আপনাদের সামনে এখন এই যে কালাম ভাই আছে, ডিটেলে সব কিছু বলবে, আপনারা সাথে থাকেন। কালাম ভাই বলেন, শুরু করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এই যে সোনালি চাষ করছি, সোনালি মুরগি, এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা সোনালি মুরগি। আমি প্রথম তিনশো মুরগি নিয়ে শুরু করেছিলাম। তিনশো মুরগি কিনে খুব একটা লাভবান হতে পারিনি, তবে লস হয়নি। তারপরে আমি আর একটা মানে মুরগি কোম্পানি চেঞ্জ করলাম, কেক কোম্পানি, এক্ষুনি ব্র্যান্ডেড আছে কেক কোম্পানি। কেক কোম্পানি বাচ্চা নিয়েও আমি করলাম চাষ, মোটামুটি যথেষ্ট প্রফিট হলো আমার। তা আমি ভাবলাম যেটা আমি বড় করে করতে চাই, যেহেতু বড় করে করতে চাই মানে আমার হিউজ পরিমাণ বাচ্চা লাগবে, ঠিক আছে। আমি একটা ম্যাপ তৈরি করেছিলাম, প্রজেক্ট করেছিলাম যে আমি এতটা ক্যাপাসিটি করব, চাষ করব। আমার পার মাস যদি আমার এক হাজার যদি বাচ্চা লাগে প্রত্যেক মাসে, সেখানে এক হাজার বাচ্চা আমার কিনতে গেলে আমাদের সাইটে বাচ্চার দাম একটু রেট বেশি, আঠাশ টাকা তিরিশ টাকা পিস পড়ে যায়। সেখানে আমি কি করলাম, আমার পার মাস তাহলে তিরিশ হাজার টাকার বাচ্চা লেগে যায়।
সামনের দিকে। হ্যাঁ,
তা আমি সেটা নিজে ইনকিউবেটার কিনলাম, ইনকিউবেটার ডবল ইনকিউবেটার কিনেছি, প্লাস হ্যাচিং মেশিন কিনলাম, কিনে নিজে বাচ্চা ফুটিয়ে ডিম প্রোডাকশানটা অন্য জায়গা থেকে নিয়ে এসে বাড়িতে বাচ্চা ফুটিয়ে এই চাষ করেছি। আমার আপাতত সোনালি মুরগি আছে দু হাজার, দু হাজার আছে অলরেডি, মেশিনে ডিম বসানো আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে বাচ্চা দেখাবো। এ দেখতে পাচ্ছেন সোনালি মুরগি, এটার বয়স হয়েছে আপনার এক মাস আঠেরো আঠেরো কুড়ি দিন মতো বয়স হয়েছে। এর ওয়েট আছে এই মুহূর্তে আপনার সাড়ে সাড়ে পাঁচশো পাঁচশো এরকম ওয়েট আছে।
তা আপনারা কি খাতি দেন এটি মুরগির? কি
আমরা ম্যাশ দিই,
কী ম্যাশ খাওয়ান?
ম্যাশ তো অনেক কোম্পানির আছে। প্রথম বুডিংয়ে যখন দেওয়া হয় তখন প্রি স্ট্যাটাস দেওয়া হয়। কোম্পানিটা হচ্ছে সবাই সব যে যার যেটা ভালো লাগে, আমি খাওয়াচ্ছি জাবা কোম্পানি। হ্যাঁ, জাবা কোম্পানি ম্যাশটা একটু ভালো হয়। তা প্রথম প্রি স্টার্টার দেওয়া হয় ওই দশ বারো দিন পর্যন্ত, তারপরে স্ট্যাটাস দেওয়া হয়। হুম, স্ট্যাটাসই চলছে, দেখতে পাচ্ছেন। এ এক এ সাইডে একটা ফার্ম আছে দেখেন, এটা দু দু মাস বয়স হয়েছে। এ এ মুরগিটার ওয়েট আছে আপনার সাতশো আটশো, ওটা নশো হয়ে গিয়েছে। আমি আপনাকে দেখাবো, মুখটা লাগিয়ে দাও। দেখেন দু মাস বয়স এটা, তিন মাসে বিক্রি করবো। তিন মাসে আমাদের গড় ওয়েট আসবে বারোশো প্লাস, বারোশো তেরোশো এরকম ওয়েট আসবে, ঠিক আছে। এই পানি হপারগুলো তুলে দিয়েছি, কেননা এই খুব গরম পড়ছে এখন, তার জন্য খোরাক একটু কম খাচ্ছে, খোরাক কয়েকদিন কম খাচ্ছে, তার জন্য একটু ওয়েট একটু সমস্যা হচ্ছে বলে। এই ভাঁড় দেখতে পাচ্ছেন, ভাঁড় লাগানো আছে, এইসব ভাঁড় লাগানো আছে, ভাঁড়গুলো ওষুধ পানি দেওয়া আছে, লিভার টনিক দিচ্ছি, খোরাক খাচ্ছে না বলে।
তাহলে এটা কদিন পরে বিক্রি করা যাবে?
আর এক মাস
তা কতটা ওজন হতে পারে একটা একটা মুরগি?
একটা একটা মুরগি মোরগ ওজন হবে আপনার তেরোশো চোদ্দোশো চলে আসবে মোরগ, আর মুরগি আসবে এগারোশো সাড়ে এগারোশো বারোশো এরকম ওয়েট আসবে। আমরা আমাদের আরও ফার্ম আছে, এখানে এই দুটো আছে, এটা তো ছোটো ফার্ম, নিচে আমি আপনাদেরকে দেখাবো, ইনকিউবেটর দেখাবো, হ্যাঁ হ্যাচিং মেশিন দেখাবো, আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন। আর যদি কারো বাচ্চা লাগে, যদি কেউ যদি বাচ্চা নিতে চান, আমাদের কাছে থেকে চাষ করতে চান, সম্পূর্ণ গাইড দিয়ে মানে আমরা আপনাদেরকে হেল্প করবো যদি আমাদের কাছে থেকে বাচ্চা নেন। চলেন আমি আপনাদেরকে এখন হ্যাচিং মেশিনটাই দেখাই, কেননা আর ফার্ম একটু সাইডের দিকে আছে তো, হ্যাচিং হ্যাচিং মেশিনটা কাছেই আছে, সে কারণে আমি আপনাদের হ্যাচিং মেশিনটা দেখাবো। হ্যাচিং মেশিন দেখানোর পরে আর ফার্মগুলো দেখাবো।